আমার এক বন্ধু আর তার বউয়ের জীবন কাহিনী বলবো আজ তোমাদেরকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেশব তার বউকে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, কিন্তু তার সেই পরিপাটি বউ যখন অগোছালো হয়ে গেল তখন সে তাকে পছন্দ করত না। যখন ওদের বিয়ে হয় কেশব মাত্র 15,000 টাকা ইনকাম করত। ওই 15,000 টাকাতেই মেয়েটা অনেক হ্যাপি ছিল। মেয়েটা কেশব আর তার পরিবারের লোকদেরকে খুবই ভালোবাসত আর দিন শেষে সে একটু ভালোবাসা চাইতো। কেশব এখন ভালো পজিশনে চলে গেছে। সে আস্তে আস্তে তার স্ত্রীকে ভালোবাসা কমিয়ে দিয়েছে। কেশবের মাইনে বেড়ে গেছে, তার ঘর পরিবর্তন হয়েছে, সে পরিবর্তন হয়েছে, পরিবর্তন শুধুমাত্র হয়নি তার স্ত্রী। টাকার নেশা কেশবকে গ্রাস করে ফেলেছে। সুখ পেয়ে সে তার অতীতকে ভুলে গেছে। সারাদিন খাটাখাটনির পর কেশব যখন বাড়ি এসে দেখত খাবার নিয়ে তার জন্য তার স্ত্রী অপেক্ষা করছে, কেশব তখন তার স্ত্রীকে বলতো, এসব আদিক্ষেতার কোনো দরকার নেই, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো। বৃষ্টি হলে সে যখন কেশবের সাথে ভিজতে চাইতো, সে বলতো, বয়স তো কম হলো না, ন্যাকামি করা বন্ধ করো। মাঝরাতে সে যখন পেট ব্যথায় ছটফট করত, কেশব তখন পাশের ঘরে গিয়ে শুয়ে পড়ত। মেয়েটি তাকে অসম্ভব ভালোবাসত, কিন্তু কেশব তাকে অবহেলা করত। একটা সময় পর কেশবের পরিবারের লোকজনও তাকে অবহেলা করতে শুরু করে। যার হাতের রান্না একসময় সবাই তৃপ্তি করে খেত, তার হাতের রান্না নাকি এখন কারোর আর ভালো লাগে না। সে ওষুধ না দিলে তার বাবার ওষুধ খাওয়া হতো না, সেই নাকি ওষুধ খাইয়ে তার বাবাকে মেরে ফেলতে চায়। একটা সময় পর কেশবের স্ত্রী কোনো সম্বল খুঁজে পেল না কেশবদের বাড়ি থাকার। কেশব সরাসরি তাকে বলে দিল, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। সে অবাক হয়ে তাকিয়ে রইল কেশবের দিকে। সে বুঝতে পেরেছে এই বাড়িতে তার প্রয়োজন ফুরিয়েছে, তাই সে কোনো প্রতিবাদ করল না। তাদের ডিভোর্সের দিন চলে এসেছে। জিজ্ঞাসা করতে সে তার কোনো দাবি করল না। সে বলল, যে মানুষটা আমার হলো না, তার টাকা পয়সা নিয়ে আমি কি করব বলুন? ডিভোর্সের 3 মাসের মাথায় মিথ্যা অপবাদে কেশবের চাকরি চলে যায়। আর ওর বড় বোনকে শ্বশুরবাড়ির লোকজন মারধর করে ওদের বাড়িতে দিয়ে গেছে। আর বাবা ভুল ওষুধ খাওয়ার জন্য বিছানায় পড়ে আছে। মা প্রায় রান্না করতে গিয়ে নুন হলুদ দিতে ভুলে যায়, কোনো দিন বা পুড়ে যায় রান্না। কেশব এখন চাকরি না পেয়ে ফুলের দোকান খুলেছে। কথায় বলে, দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। কেশব এখন তার স্ত্রীর মর্যাদা বুঝতে পেরেছে। সে খোঁজখবর নিয়ে দেখলো তার স্ত্রী এখন বাচ্চাদের স্কুলে পড়ায়। সে এখন তার বাবা মায়ের সাথে খুব সুখে আছে, ভালো আছে। সুখের আশায় কেশব মানুষকে মানুষ ভাবেনি, তাই আজ তার এই পরিস্থিতি। তাই বলে যে সঠিক সেই শেষ হাসিটা সেই হাসে। সবাই টাকা খোঁজে না, কেউ তার প্রিয় মানুষটার কাছে ভালোবাসা খোঁজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।